আজকে আমার বিষয় হচ্ছে আমরা নিজেরাই নিজের শত্রু, তো আমি নিজে নিজের শত্রু হয়ে যাই কিভাবে? আমি আমার নিজের দুশ্মনী করি। আমার নফস আমাকে আমার ক্ষতির জন্য যে বড় ক্ষতিগুলা করায়, দুনিয়ার কোনো মানুষ আমার এত ক্ষতি করতে পারবে না। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, নাফসকে দিয়ে যে সৃষ্টি করেছেন, নাফসটা কি জিনিস? আমাদের সত্তা, আমাদের আত্মা, যারা কোনো দিন ক্ষয় নেই, লয় নেই, শুধু এই দুনিয়া থেকে আর দুনিয়ায় আর কে জগতে প্রস্থান করবে, তার আসল মৃত্যু নেই, শরীরের মৃত্যু হয়ে যাবে, কিন্তু জান যেটা আছে সেটা সবসময় আছে এবং থাকবে। এবং আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, তোমাদেরকে যেই যে প্রাণ দিয়ে সৃষ্টি করেছি, নফস দিয়ে সৃষ্টি করেছি, আত্মা দিয়ে সৃষ্টি করেছি, এর মধ্যে কিন্তু আমি আমাদেরকে পরীক্ষা করার জন্য সব দিয়েছি, খুব ভালো হওয়ার জন্য, মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য কী করা লাগবে সেটা করার যদি ইচ্ছা থাকে, খেয়াল এবং সামর্থ্য দিয়ে পাঠিয়েছি। তার মধ্যে আবার তোমাকে খুব অপকর্ম দিকে নিয়ে যাওয়ার জন্য সেখানে অনেক চাহিদা নিয়ে ঢুকা দেওয়া হয়েছে। ভালো কাজের চেতনা এবং মন্দ কাজের আগ্রহ উভয়টা দিয়ে তোমাকে পাঠানো হয়েছে এবং এটা দিয়ে তোমাকে পরীক্ষা করা হচ্ছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জিন্দিগিতে তোমার এই পুরো জিন্দিগির যখন থেকে আখেরে বালিগ হয়েছে তখন থেকেই তোমার জীবনের পরীক্ষা, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কথা তোমাকে হয়তো জান্নাতের দিকে নিয়ে যাবে অথবা জাহান্নামের দিকে নিয়ে যাবে। তোমার নফসকে, তোমার নফসের চাহিদাটা খারাপ দিকে যাওয়ার অনেকে বেশি, আম্মারাতুন বিসু, এটাও অনেকে বেশি ওয়াসওয়াসা এবং অপকর্মের দিকে ধাবিত করে ধারণা নিয়ে আসে। আর ভালো কাজের দিকে আসতে হলে একটু সংগ্রাম, সাধনা, চেষ্টা প্রচেষ্টা চালাতে হয়। এটা করে করে তুমি আমার কাছে ভালো আমল নিয়ে আসো কি না এই পরীক্ষা করবো আমি তোমার কাছে কে ভালো নিয়ে আমল এসেছো। এখন যদি বিনা পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাওয়া যায়, এরকম পরীক্ষা দিতে কারো আপত্তি নাই, কিন্তু পরীক্ষার মধ্যে পাস এবং ফেল দুটোটাই আছে। খুব উঁচু মানের পাসও আছে এবং কোনো রকমের পাসও আছে, এগুলো পরীক্ষা দিয়ে ঠিক করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াকে পরীক্ষার ক্ষেত্র বানিয়েছেন। গোটা পৃথিবী জিন্দিগি আমাদের জন্য পরীক্ষা, আমরা পরীক্ষার হলে আছি। এই পরীক্ষা পাস আছে এবং ফেল আছে। পাশের বিনিময়ে জান্নাত, ফেলের বিনিময়ে জাহান্নাম। আল্লাহ তাআলা মাফ করুন। তো আল্লাহ তাআলা বলেছেন যে এই নফসকে এর মধ্যে আমি খারাপ মন্দ দিকে যাওয়া এবং আবার মন্দ করে ফেললে, খারাপ কাজ করে ফেললে সেটাকে যদি নিজের আত্মসমালোচনা হয়, সেটারও আমি টেন্ডেন্সি রেখেছি, সেটাও মানুষের ভিতরে নফসের মধ্যে আর কারো খারাপ কাজে ডুবে যাওয়া, সেটার মধ্যে মজার মধ্যে টিকে থাকার জন্য সেটাকে তার চেতনা আছে। এই জন্য তিন রকমের কথা নফসের ব্যাপারে আসছে। নফস আম্মারাতুন বিসু, নফস লাওয়ামা, নফস মুতমাইন্না। আম্মারাতুন বিসু সারাদিন খারাপ কাজের ওয়াসওয়াসা দিবে, অনেক গুনাহ করিয়ে ফেলবে। আর মাঝখানেটা হচ্ছে লাওয়ামা, কিছুক্ষণ পরে ভিতরে একটা আফসোস সৃষ্টি হয়ে যায়, নিজের ভিতরে নিজেকে ভৎসনা করে নিজেকে তওবা করে ইস্তেগফার করে আল্লাহর দিকে আসতে, আবার আল্লাহর দিকে আসতে সাহায্য চাই, এটা হচ্ছে লাওয়ামা। আর তিন নম্বরে যা আছে তাদেরকে এমন লেভেলে নিয়ে আসেন নফসে দি উনাউলুবা সোয়ালিহীন, তাদের নফস তাদেরকে সুবিধা করতে পারে না, তাদের এতমিনা ও মুতমাইনের সুযোগ তারা পেয়ে গিয়েছে। এই এরিয়াগুলো আল্লাহ তাআলা বলছে নফস আসলে তিনটা না, নফস একটা, এর মধ্যে তিনটা জিনিসে কার্যকারিতা বা টেন্ডেন্সি আল্লাহ তাআলা দান করেছেন, এটাই বোঝানো হয়েছে। এখন এই যে সংগ্রাম সাধনা করে আল্লাহ তাআলার কাছে আমরা যাব, আমল তৈরি করব, ভালো মন্দের এই যে এক সংগ্রাম, আল্লাহ তাআলা সেই কথা কোরআনে পাকে বলেছেন যে ভালো মন্দ বইটা দিয়ে ফিতনা নিক্ষিপ্ত করব, দেখি ভালোর দিকে আসো না মন্দর দিকে যাও, তারপর আমার কাছে একদিন আসতে হবে, সেদিন তোমাদেরকে হিসাব দিতে হবে, তোমাদেরকে এইভাবে আমার হুকুম মানার জন্যে, আমার ইবাদত করার জন্যে, আমার নির্দেশ মানার জন্যেই তো তোমাকে সৃষ্টি করেছি, সেটা ঠিক মতো করে আসো। তা না হলে আল্লাহ তাআলা বলেছেন যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, নফসের হুকুম শুনবে, দুনিয়ার জীবনের প্রায়োরিটি দিবে, আখেরাত তার সামনে থাকবে না, এর লাভ ক্ষতি সব দুনিয়ার মধ্যে, আখেরাত বাদ দিন, যতদিন বেঁচে আছি এটাই আসল জিনিস। বা এগুলা চিন্তা যাদের মাথায় আছে তাদের জন্য জাহান্নামের রেডি হয়ে আছে। আর যারা তাকে আল্লাহ ভালোবাসবে, আল্লাহর শান মর্যাদাকে ভালোবাসবে এবং নফসকে খারাপ কাজ থেকে, বিভিন্ন ওয়াসওয়াসা থেকে বিরত রাখবে এবং গুনাহ থেকে সরিয়ে আনবে, তাদের জন্য জান্নাতের ঠিকানা তৈরি করে আছে। এই জন্য এই আয়াতের তাফসির ইবনে কাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, মানুষের এই নিজের ভিতরে সংগ্রামটা, এটা সবচেয়ে বড় সংগ্রাম। নিজেকে ঠিক রাখা জিহাদটা অনেক বড় জিহাদ। এই জন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি প্রকৃত মুজাহিদ যে নিজের নফসের সঙ্গে আগে যুদ্ধ করতে পারে, এরপরে বাকি আল্লাহ তাআলার দুশমনের মোকাবেলা যুদ্ধ করতে যাবে। যদি নিজের সঙ্গে ফেল করে ফেলে, তার দ্বারা আল্লাহর দুশ্মনী জিহাদে আশা করা যায় না, করতে গেলে সেটা সে নষ্ট করবে। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেছেন সূরা আনকাবুতের 59 নম্বর আয়াতে, যারা আমার রাস্তায় এইভাবে সংগ্রাম করবে, সাধনা করবে, চেষ্টা করবে অনবরত, আমি তাদেরকে অবশ্যই আমার রাস্তার দিকে, আমার তরিকার দিকে, আমার পথে আসার দিকে তাদেরকে আমি রাস্তা দেখিয়ে দেব। এবং আল্লাহ তাআলা এইভাবে নেককারদের সঙ্গে থাকেন।
ইমান ইবনে কাইয়িম রহমতুল্লাহ বলেছেন যে পৃথিবীতে বহু রকমের জিহাদ আছে, সবচেয়ে বড়টা হচ্ছে নিজের সংসের সাথে সংগ্রাম করা, তারপর 2 নম্বর হচ্ছে আরেকটা শয়তান, 3 নম্বর হচ্ছে দুনিয়া। এই তিনটা জিনিসের বিরুদ্ধে অনবরত মুমিনকে জিহাদে লিপ্ত থাকতে হয়। আর একটি আয়াত কুরআনে পাকে, ওয়াজাহিদ ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহর পথে হক আদায় করে জিহাদ করো। এটা বলা হচ্ছে যে নিজের নফস, নিজের ওয়াসওয়াসা, নিজের কুমন্ত্রণা যেগুলো আসে, পাপের দিকে যে আগ্রহ আসক্তি আসে, এগুলাকে দমন করা হচ্ছে অনেক বড় জিহাদ। তারপর তাদের পক্ষে সম্ভব হবে আল্লাহর দুশ্মনী জিহাদ করা। এটা একটা শক্তিশালী নফসের কুমন্ত্রণা ওয়াসওয়াসা। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন যে আম্মারা বিসু, অর্থাৎ যে এমন শুধু বলতেই থাকে, ওয়াসওয়াসা দিতেই থাকে এবং ওয়াসওয়াসা দিয়ে মানুষকে অনেক বড় বড় কবিরা গুনাহগুলা করায়, জিনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, খুন খারাপি থেকে শুরু করে নফসের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা মানুষ কত বড় অন্যায় না করে, কার জমি দখল করবে, ব্যবসা বাণিজ্য করে কার টাকার দখল করে খেয়ে নেবে আবার সবার আগে, কে কার গীবত করে খালি বদনামি করবে, এটা এগুলা করে, এগুলার মধ্যে অনেক মজা লাগে, দুনিয়ার মধ্যে অনেক মজা হয়ে আছে, কেন এগুলা করি? আমরা জানি এগুলো আমার ক্ষতি হয়, তারপরেও করি। কারণ কি? কারণ হচ্ছে ওই শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, যেটা করবে সে করে, এটার মধ্যে অনেক মজা। তাহলে আমাকে দিয়ে এই কাজ করা আমার ক্ষতি করায়, আরেকজনের জায়গা দখল করে ফেললো, সে অনেক বড় কিছু হয়ে গেল, কোটিপতি হয়ে গেল, আরেকজনেরটা দখল করে তার বা সাম্রাজ্য অনেক বেড়ে গেছে, জুলুম করে সে ত্রাস রাজত্ব কায়েম করে সে খুব মজায় আছে, সে মনে করে তার খুশি খুব লাভবান হচ্ছে, সেই খুব খুশি, সেই খুব হ্যাপি, সে দুনিয়ার মধ্যে তার প্রতি বোধহয় আল্লাহ খুব দয়া করেছেন। আসলে সেই নিজে নিজের ক্ষতি করছে, তাকে জাহান্নামের দিকে নেওয়ার জন্য তৈরি করছে, আর সে মনে করছে তার লাভ হচ্ছে, আসলে তার হচ্ছে ক্ষতি। তাহলে আমাদের সবচেয়ে বড় দুশ্মন অন্য কেউ না, একজন, আল্লাহ মাফ করুক, যে আমার বাড়ি দখল করে নিয়েছে, ক্ষতিগ্রস্ত হলাম, এ ক্ষতিগ্রস্ত অল্প, কিন্তু যে ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে চলে যেতে হবে, ওই ক্ষতিটা অনেক বড় ক্ষতি। সেই ক্ষতিটা সংশোধনের আর কোনো উপায় থাকবে না মরে গেলে। আমরা এইভাবে দুনিয়া, শয়তান এবং নফসের ধোঁকায় আমরা পড়ে যাই। আল্লাহ তাআলা বলছেন যে সেই দিন সমস্ত নফস পেয়ে যাবে যা নেক আমল করেছে, তাও তার সামনে পেশ করা হবে, গুনাহ যেগুলো হয়েছে সবগুলোও তার সামনে পেশ করা হবে। আর গুনাহ দেখে বলবে, আহারে, এই গুনাহ থেকে আমার দূরত্ব যদি লক্ষ লক্ষ মাইল দূরে থাকতো, এই গুনাহ যদি আমি কোনোদিন না করতাম, এই আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, এইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে সাবধান করছেন।
আখিরাতে তোমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ জাযাল্লাহ অত্যন্ত বান্দাদের প্রতি অত্যন্ত দয়াশীল, এজন্যই তিনি তোমাদেরকে বারে বারে বুঝাচ্ছেন। সেই জন্য এই নফসের সঙ্গে সংগ্রাম করতে হচ্ছে। নফসের চাহিদা মেটানোর জন্য অফসিন না হয়ে তাকে দমন করার জন্য চেষ্টা করতে হবে। এমনকি হালাল খাবারও যদি থেকে এত বেশি খেয়ে ফেলেন তাহলে এটাও আপনার ক্ষতি করে ফেলবে। তো মজা লাগতে পারে, খেতে থাকতেই হবে, লিমিট আছে। বেশি খেলে আরও ক্ষতি হয়ে যাবে, অলস হয়ে যাবে, এবাদতের মজা পাবেন না। এইভাবে করে নফসকে যেই ব্যক্তি দমন করবে এবং আখিরাতের জন্য প্রস্তুত আমলের প্রস্তুতিতে ব্যস্ত থাকবে, তার জন্য সেই হচ্ছে প্রকৃত জ্ঞানী আর প্রকৃত বুদ্ধিমান। আর যে ব্যক্তি সুরতে নফসের চাহিদা পূরণের ব্যস্ত রয়েছে এবং এই দুনিয়াটা নফস তাকে যেদিকে নিয়ে যায় সেদিকে যাচ্ছে, আখেরাতের ব্যাপারে আল্লাহর হাওলা করে ছেড়ে দিয়ে গেল, এই ব্যক্তি হলো সবচেয়ে অপদার্থ এবং সবচেয়ে ব্যর্থ। এই জন্য আমাদেরকে ব্যক্তি সব সময় হিসাব করতে হবে, আমার জীবনের কত বড়, আমার যে বয়স হয়েছে এই পর্যন্ত আমাদের আমল যে হয়েছে এগুলা কি আমাকে জান্নাতে নিয়ে যাবে? কোথায় কোথায় বড় বড় গুনাহ করেছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমাদের হিসাব নেওয়ার আগে আখিরাতে নিজে নিজের হিসাব নাও। তুমি নৈমিত্তিক নিজের আত্মসমালোচনা করো এবং তোমার আমলগুলো দাঁড়িপাল্লায় রাখো। তুমি দেখো তোমার নেকি বেশি হলো না গুনাহ বেশি হলো, আর রেডি হয়ে যাও। যেই দিন তোমাকে আল্লাহর সামনে পেশ করা হবে আমল সহকারে, সেই দিন কোনো জিনিস তোমাকে লুকায়িত থাকবে না। যে ব্যক্তি দুনিয়াতে তার নিজের হিসাব করে করে কারেকশন করে ঠিক করে, সেই ব্যক্তি আখিরাতে আল্লাহ তাআলা তার কাছে সহজে হিসাবটা সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তা আমরা এখন চিন্তা করি আমাদের ভিতরে কি পরিমাণে এরকম নফসের ওয়াসওয়াসা কাজ করে, ধোঁকা কাজ করে। আমরা কিন্তু বড় বড় আমাদেরকে দিয়ে বড় বড় গুনাহ করায়। আমরা মিথ্যা কথা বলতে পারি যদি কোনো সময় যে বলে ফেলি, আমরা যদি মিথ্যা কসমও করতে পারি, কোনো কোনো সময় দেখা যায় মানুষ করে ফেলছে। আমরা গীবত করছি, হিংসা করছি, বিদ্বেষ করছি, পরের সমালোচনা করছি, অলসতা আমরা ডুবে আছি, আমাদের সময়গুলিকে কিল করছি। শয়তান দুনিয়া এবং দেখা যায় দেখো তোমার সোশ্যাল মিডিয়া, অনেক কিছু মনের ওয়াসওয়াসা দেখে একটু কোরআন শরীফ পড়ার সময় নাই, সোশ্যাল মিডিয়াতে চলতে পারে। অলসতা আমাদেরকে জেঁকে বসেছে। এই সব কিছু শয়তান নফসে বলে আর একটু ঘুমাও, আর একটু ঘুমাও, জামাত মিস করলে কি হবে, ঘরে পড়ে নিবা, পড়তে পারো না সূর্য ওঠার পরে পরে, এভাবে পরে আমাদেরকে ধোকার পর ধোকা দিচ্ছে। আমাদের কি অবস্থা, কি নিয়ে আল্লাহর কাছে যাচ্ছি, কখনকার খবর চলে আসবো, হঠাৎ করে টান দেওয়া হবে। তখন আমরা শুধুমাত্র যে আল্লাহ একটু সময় যদি দিতেন, আমি একটু আমল করে আসি, নেক আমল করে আসি, একটু আল্লাহ আমি সদকা করে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই নফসের চাহিদা মেটানোর কাজে সারাদিন ব্যস্ত না রাখে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন এই নফসের যেই সমস্ত রিপুগুলা, যেই সমস্ত অন্যায় চাহিদাগুলো আমাদেরকে বারে বারে নিয়ে আসে, টান দেয়, সেই দিকে আকর্ষণ সৃষ্টি করে, সেগুলা থেকে সরিয়ে এনে আল্লাহর কাছে দাঁড়িয়ে চোখের পানি ফেলে আখিরাতের জান্নাতের জন্য আমাদের কোনোতে ধাবিত করে আল্লাহ তাআলা যে সেই তৌফিক দান করেন।